Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। রাত পোহালে রাজ্যের DA মামলা, গভীর অপেক্ষায় কর্মচারীরা, ভালো কিছু আসবে। কিন্তু একটি প্রশ্ন চিহ্ন রয়ে গেল যে DA মামলা লিস্টেড রয়েছে সাতানব্বই নম্বরে সিরিয়ালে, কজ লিস্টে সাতানব্বই নম্বরে, তাহলে কি DA মামলা শুনানি হবে? এই নিয়ে গভীর প্রশ্ন জাগলো এবং শোনা যাচ্ছে যে DA মামলা শুনানি হবে না। কেন DA মামলা শুনানি হবে না আর কেন শুনানি হতে চলেছে, এই দুটি বিষয় নিয়ে আপনাদেরকে অবশ্যই অবগত করাবো। বিগত দুই দিন দেখেছেন যে শুনানি কোনোভাবেই করা হয়নি। প্রথম দিন সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল সরকারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন না, আর দ্বিতীয় দিন যে সমস্যাটি তৈরি হয়েছিল আপনারা দেখেছেন গোপাল সুব্রমণিয়াম উনি উপস্থিত ছিলেন না, বা অন্যান্য মামলা এসআইআর বা কনস্টিটিউশনাল বেঞ্চের মামলার জন্য কিন্তু এই মামলার শুনানি হয়নি, আপনারা দেখেছেন। কিন্তু সাতানব্বই নম্বর লিস্টে থাকলেও এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা চরম রয়েছে। কেন বিস্তারিত আপনাদেরকে কিন্তু আমি জানাবো এই ভিডিওতে, সেই জন্য ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যদি শেষের দিকে চলে আসি, DA মামলা যেখানে লিস্টেড রয়েছে সেখানে আসলে আমরা বিষয়টি বুঝতে পারবো। সাতানব্বই নম্বর সিরিয়ালে DA মামলা রয়েছে the State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal. কিন্তু এখানে দেখুন to be taken at two P M, exemption from filing impugned order ইত্যাদি ইত্যাদি এখানে লেখা রয়েছে, সেটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু এই মামলাটি to be taken up two P M, দুটোর সময় কিন্তু এই মামলাটি নেওয়া হবে। আর এর সঙ্গে কন্টেম্প ফাইলগুলো কিন্তু ট্যাগ হয়ে রয়েছে, সেটা আপনারা সবাই জানেন। Confederation of State Government Employees একটি মামলা, আর সরকারি কর্মচারী আরেকটি মামলা যেটি হচ্ছে সাতানব্বই তিন ইউনিটি ফোরাম অ্যান্ড অ্যানাদার, যে এই তিনটি মামলা কিন্তু কন্টেম্প ফাইল যেটি পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ নিয়ে। এবার হচ্ছে দুটোর সময় এই মামলার শুনানি কিন্তু হচ্ছে। আর আমরা যদি অন্য কোনো মামলায় গিয়ে থাকি এই বেঞ্চের ক্ষেত্রে, তাহলে সেই মামলার ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন না যেগুলো দুটোর সময় নেওয়া হবে। আমরা যদি বিরানব্বই এক দেখি বা বিরানব্বই একানব্বই দেখি, এখানে কিন্তু দুটোর সময় নিশ্চিতভাবে নেওয়া হবে, এটা কিন্তু লেখা নেই। কিন্তু এই মামলার ক্ষেত্রে এই মামলাটি দুটোর সময় নেওয়া হবে সেটা স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। এইবার দেখুন এই মামলার শুনানি এক তারিখে হচ্ছে নিশ্চিত, কারণ যে সমস্যার জন্য মামলা বিগত দিনগুলোতে হয়নি, একটি হচ্ছে বিহারের এসআইআর মামলা, এসআইআর যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, সেই মামলা শুনানির জন্য প্রথম দিন কপিল সিব্বাল উপস্থিত ছিলেন না। তারপরে তারপরের দিন দেখেছেন গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন না, উনি হচ্ছে কনস্টিটিউশনাল বেঞ্চ যে রাষ্ট্রপতি বিল মামলা সেখানে উনি উপস্থিত ছিলেন বলে উনি থাকতে পারবেন না আট তারিখ পর্যন্ত, এরকম একটি সমস্যা তুলে ধরেছিলেন। তো এসআইআর মামলা, বিহারের এসআইআর মামলা রয়েছে আট নয় দু হাজার পঁচিশ, আট তারিখ নয় দু হাজার পঁচিশে বিহারের এসআইআর মামলা রয়েছে, সেহেতু এই নিয়ে আর কোনো সন্দেহ থাকলো না। আরেকটি বিষয় যেটি কনস্টিটিউশন রাষ্ট্রপতি বিল মামলা দুই নয় দু হাজার পঁচিশ, মানে কপিল সিব্বাল বলেছিলেন যে কনস্টিটিউশনাল বেঞ্চ যতদিন থাকছে বা গোপাল সুব্রমণিয়াম স্যারের পক্ষ থেকে বলা হয়েছিল যতদিন থাকছে ততদিন সমস্যা রয়েছে, কিন্তু দুই নয় দু হাজার পঁচিশ সেই কনস্টিটিউশনাল বেঞ্চ বা রাষ্ট্রপতি বিলের যে মামলা সেটি রয়েছে, তার আগে কোনো কিছুই কিন্তু থাকছে না। এক তারিখ তাহলে এসআইআর মামলাও নেই, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি দের যে বিল বা কনস্টিটিউশনাল বেঞ্চ এটাও কিন্তু থাকছে না। তাহলে দুই তারিখ এক তারিখ কিন্তু মানে শুনানি হচ্ছে, আগামীকাল শুনানি নিশ্চিত হচ্ছে। তো আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল উনি বলবেন বিস্তারিত এবং অন্যান্যরাও কিন্তু বক্তব্য রাখবেন। এইটুকুই ছিল আজকে ডিএ মামলার। আগামীকাল মানে এক তারিখ অবশ্যই আপনাদের জন্য লাইভ শেয়ার করা হবে এবং শুনানির সাবস্টেন্স কি হচ্ছে অবশ্যই আপনাদের সঙ্গে বলা হবে। ধন্যবাদ।